সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। book lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানের দুনিয়া কিতাব। দর্শক, অরিজিনাল তিনশো বছরের পুরাতন নিষিদ্ধ কিতাব, লেখক পিসি সরকার, ভারত। অরিজিনাল এই বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে, বইটা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। অরিজিনাল এই বইটার মধ্যে যে কাজগুলো পাবেন আমি আপনাদেরকে কাজগুলো দেখাচ্ছি। তার আগে বলে রাখি, আপনারা যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, অরিজিনাল শয়তানের দুনিয়া কিতাব, এই কিতাবটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, এখানে আপনারা বইটার শুরুতে পেয়ে যাবেন আট ঘন্টায় শত্রুকে শেষ করুন কবজ, আঠারো ঘন্টায় মানুষকে আনার উপায়, একদিনে পাগল করার উপায়, মানুষকে আকর্ষণ করার আশ্চর্যজনক তদবির, যে কোনো লোককে বশ করার একশো পার্সেন্ট পরীক্ষিত তদবির, দশ ঘন্টার মধ্যে রেজাল্ট আসবে, দুই ঘন্টায় বশ করার পরীক্ষিত তদবির, মাত্র আঠারো ঘন্টায় পাওনা টাকা আদায় করার তদবির, সমস্ত কাজের সফলতা পাওয়ার তদবির, সাত দিনের চাকরি থেকে সরাবার তদবির, কালো জাদু থেকে হেফাজত থাকা, যে কোনো গাছ মারার কৌশল বানবিদ্যা, শত্রুকে শেষ করার কার্যকারী নকশা, স্বামীকে ঘরে আনার পরীক্ষিত তদবির। এই বইটার মধ্যে কাজ আপনারা পেয়ে যাবেন। দর্শক, বইটার মধ্যে আপনারা আরও পাবেন শত্রুকে শাস্তি দেওয়ার উপায়, যে কোনো পুরুষকে বশীকরণ, বিবাহিতা নারীকে দিয়ে যা খুশি তাই করানো বশীভূত মন্ত্র নকশা, সতীন বিতাড়িত করা মাদুরি পড়া তদবির, কালো জাদু থেকে রক্ষা পাওয়া, স্বামী স্ত্রী বিচ্ছেদকরণ তদবির, চাকরি হওয়ার তদবির, সর্বকাজের সিদ্ধিকরণ নকশা। এই যে বিভিন্ন প্রকারের কাজ আপনারা দেখছেন, সম্পূর্ণ এই বইটার মধ্যে আপনারা কাজগুলো পেয়ে যাবেন। তো যারা বইটা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।